আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখবেন, আর যদি কোথাও কোনো ভুল মনে হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। তো আমি আজকে শুক্র আর শনিবারের ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন যে এখানে মাংস বাছাই করা হচ্ছে, মানে হাড্ডি আর হচ্ছে মাংসওয়ালা মাংস যেগুলো আছে সেগুলো আলাদা করে রাখতেছে আম্মু। তো এখানে যে হাড়আলা মাংস আছে সেগুলো আজকে রান্না করবে, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব অন্য দিনের জন্য। তো বন্ধের দিনে কিন্তু সবার বাসায় একটু একটু আয়োজন হয়ে থাকে ভালো মন্দ। তো এই যে দেখুন, আম্মু কিন্তু বেছে ফেলেছে। তো এই যে হাড়আলা মাংস আর হচ্ছে সলিড মাংস যেগুলো বলে সেগুলো মানে আলাদা আলাদা করে ফেলেছে। এখন এগুলো বেছে সুন্দরভাবে ধুয়ে তারপরে রান্না চড়িয়ে দিবে। তো আজকে ওয়েদারটা কিন্তু ভালোই ছিল, তেমন যে রোদ আবার যে বৃষ্টি মানে ওরকমও ছিল না। তো এই যে আম্মু এখন রান্নার জন্য চুলায় কড়াই দিয়ে দিয়েছে। এখন জিরা দিয়ে নিল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে নিল। তো এভাবে কিছুক্ষণ মানে ভেজে নিতে হবে যে পর্যন্ত লাল লাল না হয়। তো এই যে দেখুন, পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমাদের মেরিনেট করা মাংস রেখে দিয়েছিল আম্মু। তো এখন এই যে এগুলাই কড়াইতে দিয়ে দিবে। তো মাংস কিন্তু প্রথমে মেরিনেট করে রাখলে খেতে ভালো লাগে। এখানে সব মশলা দিয়ে রেখেছিল, দিয়ে যে এখন ভালো করে কষিয়ে নিবে। মাংসের জন্য কিন্তু আলু কাটা রাখা হয়েছে। এই যে আম্মু কিন্তু আলুগুলো কেটে রেখেছিল, এখন দিয়ে দিল। তো মাংসতে কিন্তু আলু আমরা সবসময় খাই, আলু ছাড়া কেমন জানি মাংস খেতে ভালো লাগে না। তো এই যে দেখুন, এখন কষিয়ে নিবে ভালোভাবে। এই যে আম্মু কষিয়ে নিচ্ছে। তো কষানোর জন্য আম্মুর মনে হলো আরেকটু পানি দেওয়ার প্রয়োজন হবে। তো এই যে আরেকটু পানি দিয়ে নিল ভালোভাবে কষানোর জন্য। তো এই কষাতে কষাতে অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
তো এই যে আম্মু রান্না করতেছিল, আর আমি একটু ভিডিওটা মানে করার জন্য একটু ক্যামেরাটা নিয়ে বাড়ির সাইডে আসলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মানে কচু দেখা যাচ্ছে যে, সেখান দিয়ে কিন্তু আমাদের রাস্তাটা এই যে মাঝখান দিয়ে পানি, তো ওখান দিয়ে আমাদের কিন্তু মেন রোডে পৌঁছাতে হয়। এমনি কিন্তু রাস্তার খুবই সমস্যা। তো এই যে আম্মুর কিন্তু এখন তরকারি রান্না করা হয়ে গেছে, আর একটু জাল দিয়ে পরবর্তীতে নামিয়ে ফেলবে। তো এই যে দেখুন, এখন তরকারি রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আম্মু কড়াইটা নামিয়ে ফেলবে। তো আরেকটা জিনিস দেখুন, এই যে এটা হচ্ছে বিকালের ভিউ, মানে বৃষ্টি পড়তেছিল, তো আমি ক্যামেরা করতেছিলাম। বৃষ্টি কিন্তু অনেক জোরেই ছিল, তবুও মানে ভিডিওতে ওরকম ভাবে বোঝা যাচ্ছিল না। তো বৃষ্টির ভিতরে আবার রোদ, আবার একটু কালো হয়ে যাওয়া মেঘ এভাবেই ছিল। তো রাত্রে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আমি যে আজকে সকালের মানে শনিবারের ভিডিওটা করতেছিলাম। তো এই যে দেখুন, আমাদের বাসায় কিন্তু অনেক পানি উঠে পড়েছে, মানে একটু টানা 6 ঘন্টা না 7 ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল, তাই এই অবস্থা। তো এই যে এদিকেও যাওয়ার জন্য কিন্তু আমাদের সাঁকো আছে, সাঁকো দিয়ে মেন রাস্তায় যেতে হয়। এটা কিন্তু আমাদের পৌরসভার এলাকা, তবু ওই যে মানে পুরো রাস্তার পানি মানে বন্ধের দিকে ছেড়ে দিয়েছে, এর জন্য আমাদের মানে পানি বাসায় চলে এসেছে। আর এটা হলো পিছন দিয়ে রাস্তা যাওয়ার জন্য। তো আমাদের কিন্তু দুই দিক দিয়ে যাওয়া যায় মেন রোডে। তো মানে সাঁকো দিয়ে গেলে একটু রাস্তাটা কাছে হচ্ছে, আর মানে সময়টাও কম লাগছে টাউনে যাওয়ার জন্য। আর মানে যেটা হচ্ছে পিছনের রাস্তা, মানে যে কচু ক্ষেতের সাথে যেটা, মানে এদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু একটু মানে টাইম লেগে যায়। তো এদিক দিয়েও দেখতেছিলাম মানে পানি অনেকটা উঠে গেছে, তাও আমার হাঁটু সমান পানি হবে। তো আরো যদি মনে হয় যে টানা 6-7 ঘন্টা থাকে, তাহলে মানে পুরো উঠানে চলে আসবে পানিটা। তো পৌরসভার এলাকা হলেও কিন্তু আমাদের এভাবে কষ্ট করে থাকতে হয়। দেখুন মানে চারপাশে কি পরিমাণে টানা 6 ঘন্টা বৃষ্টির জন্য কি অবস্থা হয়ে গেছে। তো আমাদের এই যে গাছগুলো মানে পাশ দিয়ে কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছিল, কিন্তু পানির জন্য ওভাবে লাগানো হয় না, মানে গাছ মরে যায় পানির জন্য।
তো ভাইয়াকে বলাতে যে সকাল সকাল মানে ও নিজে নিজে জাল বানালো মাছ ধরার জন্য। অনেকে কিন্তু মাছ ধরেও নিয়ে গেছে, কিন্তু আমরা কাছে থাকা অবস্থাও মাছ ওরকম ভাবে ধরি নাই। তো আম্মু বলাতে ভাইয়া নিজে জাল বানালো এবং পানিতে নেমে পড়লো মাছ ধরার জন্য। তো মাছ ধরা কিন্তু একটা শখের বিষয়। তো আম্মু না বললেও কিন্তু ভাইয়া নামতো। ও রাত্রে মানে বলে রেখেছিল যে একটা সিরাজের জাল আছে, সেটা ও মানে সকালে বানিয়ে তারপরে মাছ ধরবে। ও যে দেখুন পাশে মানে দেখা যাচ্ছে অনেকে মাছ ধরতেছে। মানে আমাদের এলাকা মানে আমাদের বন্দের দিকে হলেও আমরা ওইরকম ভাবে মাছ ধরি না, যত পানি থাকুক, কিন্তু আশপাশ দিয়ে মানুষ অনেকে মাছ ধরে নিয়ে যায়। তো এই যে দেখুন এখানে মাগুর আর হচ্ছে যে ছোট ছোট গুড়া মাছ ধরেছিল। মাগুর মাছটা কিন্তু অনেক বড় ছিল। তো এখন ভাইয়া বলল যে মাগুর মাছ আর হচ্ছে মাগুর মাছ দিয়ে মানে কলা দিয়ে রান্না করার জন্য। তো এই যে কলা গাছটা কিন্তু আমাদের পানির ভিতরে, তো এখান দিয়ে আম্মু যাচ্ছে কলা পাড়ার জন্য। দেখুন এদিক দিয়েও কিন্তু অনেক কলা গাছ ছিল, কিন্তু পানি থাকার জন্য গাছগুলো মরে গিয়েছে। এখানে আরো আছে মানে 3-4টার মতো হবে এই পাশ দিয়েই। তো কলাগুলো কত সুন্দরভাবে ধরেছে। এই তো দেখতেই পাচ্ছেন যে পানি মানে কতটুকু হবে। তো পানিটা কিন্তু ওই যে মাঝখানের ওদিক দিয়ে কিন্তু অনেক বেশি হাঁটু সমান হয়ে যাবে, কিন্তু এদিক দিয়ে একটু কমই। তো যে সামনের দিকে গেলে কিন্তু মানে হাঁটুর উপরে উঠে যায় পানিগুলো। তো আমি কিন্তু এক হাত দিয়ে চেয়ারটা ধরেছিলাম, আর আমার বোন কিন্তু ভিডিও করতেছিল। তো এই যে দেখুন কতগুলো কলা পেরে নিয়ে আসলো আম্মু। নিজেদের গাছের মানে কলা আর তাজা মাছ দিয়ে কিন্তু রান্না করলে ভালোই লাগবে খেতে। তো অনেকগুলো এর আগে কিন্তু কলা পাড়া হয়েছিল, সেগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর অন্যান্য মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো এই যে রান্নাটা কিন্তু শেষ। তো আমি ভিডিওটা কিন্তু করেছিলাম, কিন্তু রান্নার ভিডিওটা করা হয়নি। রান্নার শেষের যে ফাইনাল লুক সেটা আমি দেখালাম। তো এই যে এটা হচ্ছে বিকালের নাস্তা, চার হচ্ছে মানে আলু দিয়ে আমি ফ্রাই করেছিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।